আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম চায়না জালের আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি চায়না জাল এই সন্ধ্যাবেলা পাততে আসছি, দেখতেছেন আমার পিছনে জালটা, এই জালটাই আজকে পাতবো। আমি এখন আছি বর্তমানে বিলের মধ্যে, সন্ধ্যাবেলা আজান দিচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, চলেন যাওয়া যাক। মণ্ডলী, আমরা এই জায়গাটাই সিলেক্ট করছি। এই যে দেখতেছেন, এই জায়গাটা সিলেক্ট করছি, আমরা এই জায়গাতেই জালটা পাতবো। প্রথমে আমরা জালটা রাখলাম, এখন আমরা গুছ পুঁতবো, মানে খুঁটি যে বাঁধবো সেই খুঁটিটা বাঁধবো। এই যে দেখতেছেন, এই খুঁটিটা এখন পুঁতবো, পুঁতে কিন্তু এখানে জাল বাঁধবো। এই যে আমাদের খুঁটিটা পোতা হয়ে গেছে, এখন আমরা জালটা ছাড়বো। দেখতেছেন আমাদের জালটা বাঁধা শেষ, এখন আমরা জালটা সুন্দর করে টান দিব। দেখতেছেন, টান দিলে কিন্তু জালটা মেলে যাচ্ছে। দেখতেছেন, এই যে জালটা সুন্দর করে টান দিলে কিন্তু জালটা মেলে যাচ্ছে, কত সুন্দরভাবে জালটা বসে যাবে ইনশাআল্লাহ। এটাকেই বলে সেই চায়না দোয়ারি বা রিং জাল বলে চায়না জাল। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই সাথেই থাকবেন। গতকাল সকালবেলা কিন্তু আমরা এই জালটা তুলব এবং কি আপনাদের দেখাবো কি ধরনের মাছ পড়ে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা সাথেই থাকবেন এবং কি আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখতেছেন আমাদের জাল গুছানো কিন্তু শেষ, মানে জালটা শেষ হয়ে গেছে। এখন আমরা এই পাশে যে গুছটা আছে এই গুছটা পুঁতব। দেখতেছেন এই গুছটা পুঁততে পাতানো শেষ। এই যে পাড়াগুলি বলতে বলতে কিন্তু একটি মাছ পড়েছে। এই যে দেখতেছেন একটি পুঁটি মাছ পড়ছে, এখনই পড়ছে। গতকাল আসলে আরও বেশি পড়বে আশা করছি ইনশাল্লাহ। এই যে জালটা বন্ধুরা, এখন আমাদের জাল পাতানো শেষ, এখন আমরা চলে যাব। আমাদের জালটা পাতানো শেষ। আমি একটু আবার আপনাদের দেখাই প্রিয় দর্শক মণ্ডলী। এই যে দেখতেছেন সন্ধ্যা হয়ে গেছে, আজান দিচ্ছে। বন্ধুরা, এখন আমরা চলে যাব বাড়ির দিকে। আগামীকাল সকালবেলা ইনশাল্লাহ আবার দেখা হবে। অবশ্যই ভালো থাকবেন। বন্ধুরা, গতকাল সন্ধ্যায় যে জালটা পেতে রেখে গেছিলাম, সেই জালটা এখন তুলতে আসছি। এই যে সাথে একটি আমার বালতি আছে। আমাদের জালটি সামনেই, আমি আপনাদের দেখাচ্ছি, দেখি কি ধরনের মাছ পড়ে। চলেন বন্ধুরা, যা যাক জালের কাছে।
এই যে বন্ধুরা দেখতেছেন, ওই যে দেখা যাচ্ছে জালটা। চলেন বন্ধুরা জালের কাছে যে আপনাদের দেখাই কি ধরনের মাছ পড়ছে ইনশাআল্লাহ। অবশ্যই সাথেই থাকবেন। পানি অনেক কমে গেছে দেখতেছেন। এই যে দেখতেছেন জালটা, আমি আপনাদের দেখাই। জালের মধ্যে কি জানি লড়তেছে দেখি। এই যে দেখতেছেন, এই যে আমরা জালের কাছে আইসা পড়ছি এবং কি আপনাদের আগে দেখাই দেখি মাছ পড়ছে কিনা ইনশাল্লাহ। তেমন একটি মাছ দেখা যাচ্ছে না, দেখেন কই এবং কি টাকি মাছ দেখা যাচ্ছে। দেখি এই সাইডে মাছ আছে কিনা। এই যে দেখেন টাকি মাছ, এই যে টাকি মাছ। আপনাদের একটু ওই সাইডে দেখাই মাছ আছে কিনা। তেমন একটি মাছ দেখা যাচ্ছে না আজকে, দেখতেছেন। এই যে শুধু টাকি মাছ দু একটা করে দেখা যাচ্ছে। এবং কি জালের ওই মাথাটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন টাকি, এই যে টাকি দেখা যাচ্ছে কয়েকটা করে। এই যে দেখেন, এই যে টাকি মাছ, এই যে টাকি। আপনাদের এই সাইডের টুনটা দেখাই। এই যে বেশ কিছু টাকি মাছ দেখা যাচ্ছে, এই যে টাকি মাছ। দেখি এই সাইডের মাছগুলি একটু দেখাই। এই যে দেখেন বেশ কিছু টাকি মাছ দেখা যাচ্ছে শুধু। এই যে টাকি, এই যে টাকি কিছু। বন্ধুরা আমি এখন জালটা তুলবো, জালটা তুলে আপনাদের দেখাবো কতগুলি মাছ পড়ছে। বন্ধুরা অবশ্যই সাথেই থাকবেন। এখানে আমাদের জালটা তোলা শেষ, আমি আপনাদের এখন মাছগুলি দেখাই। দেখতেছেন এই যে মাছগুলি দেখতেছেন, বেশ কিছু মাছ এবং কি শামুক এবং কি কিছু ব্যাঙ, এগুলি মাছই পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী। দেখতেছেন সুন্দর, শুধু টাকি মাছ পড়ছে, এছাড়া অন্য কোনো মাছ নেই। অল্প কিছু মাছ পড়ছে আজকে। দেখতেছেন একটি কুচা পড়ছে, এই যে আপনাদের দেখাই কুচাটা, ছোট্ট একটি কুচা। এই যে দেখতেছেন এটা হচ্ছে কুচা, দেখতেছেন ইয়ের মধ্যে ঢুকে গেল, দেখতেছেন কত সুন্দরভাবে ব্যাগের মধ্যে ঢুকে গেল। এগুলি মাছ আজকে মোটামুটি পাইছি আর কি। চলবে আমাদের সন্ধ্যা চলবে ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।